প্রিয় Milkha Singh, তোমার কাছে আমার পাঁজর ভাঙা ঋণ। তোমাকে দেখে হেসেছে লোকে, এই ছেলে ভাঙবে দৌড়ের রেকর্ড, যার না আছে চাল, না আছে চুলো, না আছে ব্লেজার কিংবা স্পোর্টস কোট। রোদ বৃষ্টিকে উপেক্ষা করে ঘুমন্ত রাত্রিরে কিংবা নিশ্চুপ ভোরে তুমি করে গেছো অনুশীলন বৃত্ত ভাঙার ভীষণ একাগ্রতায়, ভীষণ যত্ন করে। আর তারপর পৃথিবীর সব রেকর্ড ভেঙে ফ্লাইং সিং হয়ে এসেছো বীরের দেশে। তোমাকে যারা ঘৃণার ফ্রেমে রেখেছিল ঝুলিয়ে, তারাও হলো নত অবশেষে। একদিন আমিও ছুটে যাব দুরন্ত গতিতে, বাধা থাকবেই, কিন্তু কি যায় আসে তাতে? একদিন আমিও বদলে দেব ইতিহাসের বিবর্ণ পাতা। এ বিশ্বাস আমার নারীর অনেক গভীরে পোতা। প্রিয় Mohammad Ali, তোমাকে লিখতে গিয়ে শেষ হয়ে যায় বলপয়েন্টের নশ্বর কালি। তুমি যখন জন্মেছিলে তখন বর্ণবাদের কালো ছায়া ঢেকে রেখেছে গোটা আমেরিকা, কিন্তু সেই সময়ে তুমি মাথা উঁচু করে লড়েছিলে একা। কোনো প্রতিপক্ষ, কোনো আস্ফালন, কোনো নিষেধাজ্ঞা পারেনি তোমাকে থামাতে। তোমাকে থামাতে গিয়ে ফিরে এসেছে ভয়ঙ্কর রোগ পার্কিনসন। পৃথিবীর সব প্রতিবন্ধকতাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে তুমি করেছ অলিম্পিকের মশাল বহন। তুমি তিনবারের বিশ্ব হেভিওয়েট বক্সিং চ্যাম্পিয়ন। তোমাকে বলা হয় স্পোর্টসম্যান অব the century. এখনও অনুপ্রেরণার যে কোনো অনুকাব্যে তুমি শিরোনাম হয়ে আসো। এখনও রক্তে দোল দেওয়ায় তোমার নেই কোনো জুড়ি। আমিও একদিন তোমার মতো অনুপ্রেরণা হয়ে উঠব অনেক মানুষের। আমিও একদিন কায়া হব ব্যাকবেঞ্চারের, ছায়া হব পথ ভোলা পথিকের। প্রিয় Mabia Akhter, তুমি আমাদের অকথিত বীরগাথার নীরব নায়িকা, বাংলাদেশের আনসাং গ্ল্যাডিয়েটর। দারিদ্র্যের কষাঘাতে শত শত মানুষের জীবন থেমে যায় এদেশে, কিন্তু থামেনি তোমার মনোবল, তোমার যেন ভীষণ সর্বনেশে। তুমি হয়ে উঠলে অপ্রতিরোধ্য এক বাংলাদেশি ভারোত্তোলক। এসএ গেমসে বিশ্ববাসীর চোখে তাক লাগিয়ে বাংলাদেশের পক্ষে এনে দিলে প্রথম স্বর্ণপদক। পুরস্কারের মঞ্চে যখন বেজে উঠল জাতীয় সঙ্গীত, তখন দুকুল ছাপিয়ে তোমার চোখে নামল শ্রাবণের ঢল। এই ভেজা চোখই অনুপ্রেরণা আমার, এ আবেগের বেগে শরীরে পাই তীব্র বল। তোমার মতো একদিন আমিও কাগজের নৌকায় ভাসিয়ে দেব আমার সব ব্যর্থতা। বুকে পারমাণবিক স্বপ্ন আমার, মনে আকাশ হওয়ার তীব্র ব্যাকুলতা। আকাশ হওয়ার স্বপ্ন যেদিন দেখেছি, পাখি হওয়ার স্বপ্ন গিয়েছি ভুলে। পৃথিবীর সব সুখ আমি ভুলেছি, হাতে সংগ্রামের কুঠার নিয়েছি তুলে। এ পৃথিবীকে একদিন হাতের মুঠোয় করে অন্য গ্যালাক্সিতে বসে বাজাবো ভায়োলিন। আর তো মাত্র কিছুদিন, তারপর আমি হারিয়ে দেব যে কোনো গ্র্যান্ড মাস্টারকে অবলীলায়। এ তীব্র প্রতিজ্ঞা আমার মিথ্যা নয়। আমি খালি হাতে লড়ব তাদের তীক্ষ্ণ তরবারির সাথে, হোক সে লড়াই আজ, কাল, ছায়াহীন মধ্য দুপুরে কিংবা মিহি অন্ধকার রাতে। আজ যে চারাগাছ জন্মালো এ পৃথিবীতে, আজ যে পাখি উড়ে গেল গহীন বনে, আজ যে ব্যর্থ সুইসাইড নোটে লেখা হলো বেঁচে থাকার অক্ষর, তাদের কাছে এ আমার দৃঢ় প্রতিজ্ঞা, একদিন আমি গ্রন্থকোষে বদলে দেব অসম্ভবের সংজ্ঞা।